দেশে স্বৈরাচার পতনের পরে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা সবাই বলতেছে। আমরা চাই এই নতুন রাজনৈতিক বন্দোবস্তে নতুন ভোটাধিকার এবং সুস্থ ভোটের অধিকারের যে একটা দৃষ্টান্ত, এটা আমাদের ডাকসু দিয়ে শুরু হবে, আমরা সেই আশাবাদ ব্যক্ত রাখি। কিন্তু আমরা দেখি বিভিন্ন রাজনৈতিক সংগঠন ক্যাম্পাসে যাদের আগের মানে ছাত্র রাজনীতির অনেক অতীত, ভালো অতীত, খারাপ অতীত মিলেমিশে আছে, তারা চায় না অনেকে যে এখন এই মুহূর্তে ডাকসু নির্বাচনটা হোক। তারা চায় যে একটা সংস্কারের নামে, তারা বলে আমরাও ডাকসু ডাকসু চাই, কিন্তু আমরা সংস্কার চাই। এই সংস্কার চাই বলতে বলতে তারা এই ডাকসু নির্বাচনকে বিলম্ব করে বানচাল করার চেষ্টা করতেছে। মূলত তারা এই সংস্কার চাই বলতে সংস্কারের পিছনে মূলত হলো ডাকসুকে বানচাল করা তাদের ইচ্ছা। সুতরাং আমরা চাই এই ডাকসু নির্বাচন পাঁচ মাস লাগুক, ছয় মাস লাগুক, কিন্তু একটা নির্দিষ্ট ঘোষণা, নির্দিষ্ট রোডম্যাপ আজকের ভিতরে ঘোষণা করতে হবে।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে আগের যে গণতন্ত্র আছে সেই গণতন্ত্র অনুযায়ী নির্বাচন দেওয়া সম্ভব?
না, আগের গঠনতন্ত্র সংস্কারের জন্য তো আমরা আজ থেকে প্রায় দেড় দুই মাস আগে আমরা আমরা সংস্কার প্রস্তাবনা দিয়েছি এবং টিচাররা এটাকে জাস্টিফাই করে সবগুলোকে একত্রিত করে এটার একটা তারা খসড়াও তৈরি করেছে, ঘোষণা দিয়েছে। এটা এত বড় কিছু না যার জন্য যে অধিবেশন টাকা লাগবে, কোনো আইন তৈরি করার জন্য যেরকম জাতীয় সংসদ, এরকম কোনো বিষয় না। এটা আমাদের টিচারদের অভ্যন্তরীণ একটা বিষয়। টিচাররা চাইলে এটা খুবই দ্রুত এটা সংস্কার করে নিতে পারেন।